প্রাইমারি স্কুলে নতুন করে আরও ৭৩,০০০ জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এখানে আপনারা শুধুমাত্র HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলেই আবেদন করতে পারবেন এবং এবারের সার্কুলারে নতুন নিয়মে আপনারা আবেদন করতে পারবেন। সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা উপস্থাপন করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রাইমারি স্কুলে চলতি মাসেই প্রকাশিত হতে যাচ্ছে বিশাল ধামাকাদার নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা প্রাইমারিতে আবেদন করবেন, ইচ্ছুক প্রার্থী রয়েছেন, তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটি সবথেকে বড় একটি গুড নিউজ। তো আপনারা সকলে জানেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু তাগিদ দিয়েছেন জোরালোভাবে প্রাইমারিতে সকল শূন্যপদ দ্রুত বা দ্রুততার সাথে পূরণ করার জন্য। তারই ধারাবাহিকতায় নতুন করে প্রাইমারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আপনারা অবশ্যই আবেদনের জন্য প্রিপারেশন গ্রহণ করুন, সুন্দরভাবে লেখাপড়া, কোচিং করলে কেউ কোচিং করুন অথবা সুন্দরভাবে নিজে প্রস্তুতি গ্রহণ করুন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নম্বর এবং শিরোনাম রয়েছে। আমরা চলে এসেছি প্রাইমারির অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানে নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন। এই নোটিশ বোর্ডে আসলেই কিন্তু আপনি সার্কুলারটি পেয়ে যাবেন এবং অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারবেন। বন্ধুরা, আমরা যদি একটু গুগলে আসি তাহলে দেখতে পাবেন প্রাইমারি সার্কুলার সংক্রান্ত অনেক অনেক তথ্য এখানে রয়েছে। ঠিক আছে, প্রাইমারিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল A to Z information আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন প্রাইমারিতে ঠিক এক্স্যাক্ট কোন টাইমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে আমরা আপনাদের মাঝে সেটি উপস্থাপন করব। আচ্ছা, চলুন কথা বাড়াবো না, এক কথায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রাথমিক বিদ্যালয়ে এখানে দেখতে পাচ্ছেন ১৭,০০০ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে কবে? আমরা জানি ৭৩,০০০ প্লাস শূন্যপদ রয়েছে বর্তমানে প্রাইমারি স্কুলে। ঠিক আছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জোরালোভাবে তাগিদ দিয়েছেন প্রাইমারি শূন্যপদ পূরণ করার জন্য এবং প্রথম ধাপে ১৭,০০০ নিয়োগ বিজ্ঞপ্তি আসছে চলতি মাসে এবং পরবর্তীতে আরও ৫০,০০০ প্লাস শূন্যপদে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে আগামী ২ মাসের মধ্যে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধি সংশোধন কাজ প্রায় চূড়ান্ত। আগস্টের শেষ সপ্তাহে সংশোধিত নিয়োগ বিধি প্রকাশ করা হতে পারে। নিয়োগ বিধি প্রকাশের পরপর বা পরের দিনই দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এই যে আজকে আগস্ট মাসের ১৮ তারিখ, আপনারা আগামী ১০ দিনের ভিতর এই সার্কুলারটি পেয়ে যাবেন প্রাইমারিতে। ঠিক আছে, বর্তমানে প্রাইমারিতে অসংখ্য শূন্যপদ রয়েছে এবং এই সকল শূন্যপদে পর্যায়ক্রমে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদের সকল শূন্যপদ পূরণ করা হবে। তাই আপনারা সুন্দরভাবে প্রিপারেশন গ্রহণ করুন। যারা চাকরি প্রত্যাশী প্রার্থী আছেন আপনাদের জন্য হতে পারে এটি সুবর্ণ সুযোগ। এই ছিল আপডেট তথ্য। প্রাইমারিতে যারা যারা চাকরি করতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুততার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।